এই shirt বিশ্বাস করবেন, চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা, কিভাবে সম্ভব?
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা। এই যে এইসব শার্ট চার পিস এক হাজার, বিভিন্ন কালার হবে, দেখেন কত সুন্দর।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো।
ওকে, হ্যাঁ, চেকগুলো আজকে অনেক সুন্দর কালেকশন, এক হাজার টাকা।
আরেকটা আছে, চার পিস মাত্র এক হাজার টাকা। গ্রামীণ চেকের ফুল কটন,
ফুল কটন বডি, এগুলো সব কটনের মধ্যে, স্কাই কালারের ভিতরে আছে, সম্পূর্ণ কটনের ভিতরে, স্টাইপের ভিতরে, চার পিস এক হাজার টাকা।
সব কটন এগুলো, এগুলো ফুল কটনের উপরে। এটা আছে স্টাইপের ভিতরে এক হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু সাইজ তিনটা।
কেমন? তিনটা করে সাইজ হবে, all over Bangladesh home delivery.
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এইগুলো কটন বডির মধ্যে, হ্যাঁ হ্যাঁ, ফুল ফর্মাল shirt, হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, ফুল কটন। এই যে ফর্মাল, এগুলো স্টিচ। চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার করে পড়বে, ওইটা নিয়ে টেনশন করার দরকার নাই, কালার কষের গ্যারান্টি আছে।
চার পিস মাত্র এক হাজার টাকা। মিষ্টি কালারের ভিতরে এগুলো চার পিস এক হাজার।
একটু মিষ্টি কালার, লাইট কালার যারা, চার পিস এক হাজার।
হ্যাঁ,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে পার্পেল কালারের ভিতরে আছে, চার পিস এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনেক কালার আছে ব্যান্ড কালারের। চার পিস এক হাজার টাকা। চার পিস মাত্র এক হাজার টাকা। চার পিস মাত্র এক হাজার টাকা।
আপনি পাবেন ক্যামো প্রিন্টের ভিতরে যারা খোঁজে, সাইজ তো তিনটা।
ক্যামো প্রিন্ট। হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ তিনটা। ফুল কটন কিন্তু, ক্যামো প্রিন্ট খুব ফুল কটন।
ওকে, আচ্ছা, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে, আর যেখান থেকে পাচ্ছেন চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা। তাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, half shirt, full shirt, check shirt, printed shirt, formal shirt, যত ধরনের কালেকশন চাচ্ছেন সবই পাবেন। আর তাদের শপের অবস্থানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে বিশতলা একটা ভবন আছে, বিশ্বাস বিল্ডার্স, এটা দোতলায় আসলেই সিয়াম গার্মেন্টস পেয়ে যাবেন। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের কাছে তো আমরা শুনলাম যে চার পিস শার্ট বিক্রি করেন আপনারা মাত্র এক হাজার টাকায়, কি কি কালেকশন আছে?
হ্যাঁ, এই যে এটা হলো all over print.
All over প্রিন্টের ভিতরে, কটনের ভিতরে, তাই তো?
হ্যাঁ, ফুল কটন। হ্যাঁ, সাইজ না না, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার কি যাওয়ার সম্ভাবনা আছে? আচ্ছা, এইরকম শার্টগুলোই চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস
এই যে ক্যামো প্রিন্টের ভিতরে আছে, এইরকম শার্টগুলো পাবেন তাদের কাছে মাত্র চার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ,
কেমন? ওকে, কি কি শার্ট হবে আপনাদের কাছে প্রিন্ট ছাড়া?
অনেক প্রিন্ট, এক কালার, চেক, স্টিচ সব হবে।
আচ্ছা, যারা আমাদের মতো স্টুডেন্ট আছেন, যারা কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চান, নিয়ে নিতে পারেন চার পিস মাত্র এক হাজার টাকা। তবে কথা হচ্ছে খুব সীমিত সময়ের জন্য, কেমন?
হ্যাঁ,
কারণ তাদের কিন্তু ডিজাইনগুলো শেষ হয়ে যায় খুব অল্প সময়ে। দেখেন চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশ।
শুধু হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা, আর ঢাকা হচ্ছে একশো টাকা।
ওকে,
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
একশো টাকা।
এগুলো ফুল, হ্যাঁ, ফুল কটন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা। ওকে,
আর প্রত্যেকটা কিন্তু সাইজ তিনটা।
তিনটা করে সাইজ হবে।
হ্যাঁ, এম এল এক্সেল।
প্রাইস পড়বে চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে, কেমন?
All over print, full cotton.
size হবে কয়টা? তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
ওকে, এরকম শার্টগুলো পাচ্ছেন চার পিস মাত্র এক হাজার টাকা, all over Bangladesh home delivery.
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, তো এখন আমরা দেখতেছি হচ্ছে প্রিন্টেরগুলো, যারা আসলে কটন, এইগুলো কটন বডির মধ্যে, হ্যাঁ, গরমের আরাম।
হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো। হ্যাঁ, ফুল কটন, হান্ড্রেড percent cotton.
ওকে, আচ্ছা, চার পিস এক হাজার।
এগুলো রং কস গ্যারান্টি আছে। ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই তো ফর্মাল শার্ট, হ্যাঁ, ফুল ফর্মাল শার্ট, হ্যাঁ, সম্পূর্ণ স্টিচের মধ্যে।
এই যে ফর্মাল, এগুলো স্টিচ। হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো অন্য অন্য দোকানে এক পিস ছয়শো টাকা, পাঁচশো টাকা,
এক হ্যাঁ, পাঁচ ছয়শো টাকা লাগবে এক পিস কিনতে গেলে আপনার।
কিন্তু আপনাদের কাছে এত কমে কেন?
আমরা ওই যে নিজস্ব প্রোডাক্ট যে পাইকারি বিক্রি করি।
মানে আপনারা পাইকারি করে থাকেন না?
হ্যাঁ, পাইকারি।
তাদের দোকান দেখেই বুঝতে পারতেছেন তারা হচ্ছে পাইকারি স্টিচের ভিতরে।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়।
এগুলো চার পিস এক হাজার।
চার পিস এক হাজার, তার মানে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ।
জাস্ট চার পিস নেবেন এক হাজার টাকা।
হ্যাঁ, সাইজ মিলাও নিতে পারবেন।
ওকে, শুধুমাত্র অর্ডার করে দেবেন এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা চার সাইজ, চারটা চার ডিজাইন নিতে পারবেন, চার পিস এক হাজার, এক হাজার টাকা করে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
এই যে হোয়াইটের ভিতর আরেকটা, তিনটা করে সাইজ। ওকে, এক হাজার টাকা করে পড়বে, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব স্টিচ,
আচ্ছা, এই যে ওকে, এইগুলো পড়বে চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
এগুলো সব স্টিচ কাপড়। চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, তো সুন্দর সুন্দর এই যে আবার চেক কালেকশন চলে আসছে জিপারের ভিতরে।
আর এগুলো হলো চেক, এগুলো হলো জিপার।
ও, যারা ভিতরে একটা টি শার্ট দিয়ে পরবেন খুব ভালো লাগবে কিন্তু, ডাবল পকেটের জিপার shirt.
হ্যাঁ, এগুলো চার পিস এক হাজার। হ্যাঁ, এগুলো সব জিপার, ফুল কটন কিন্তু।
ওকে, এই শার্টগুলো তো ভাই খুব সুন্দর লাগতেছে। এই shirt বিশ্বাস করবেন চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এগুলো ডাবল পকেট গ্রামীণ চেক, ফুল কটন।
মানে আপনার যে শুধু এইগুলোই চার পিস নিতে হবে তা না, আপনি এক কালার নেন একটা, চেক নেন একটা, প্রিন্ট নেন একটা, আপনার মন মতো নেবেন।
হ্যাঁ হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা। ওকে, এই যে এইসব শার্ট চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
জিপারের শার্টগুলো তো খুবই সুন্দর লাগতেছে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
Biswas Builders, চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
Okay, all over Bangladesh home delivery নিতে পারবেন। আর যারা সম্ভব শপে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া ঠিকানায়।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, আর বাকি প্রোডাক্টস পাওয়ার পর বাকি টাকাটা যেইটা চাবে সেইটাই পাবে, যেই স্টাইল যেই ডিজাইন।
আচ্ছা, প্রোডাক্ট তো যেটা চাবে সেটাই পাবে। ওকে,
এটা আবার আছে জিপার ছাড়া।
জিপ, হ্যাঁ, এই শার্টগুলোই সব থেকে দরকার বেশি। হ্যাঁ, বর্তমান যে গরম না, সব থেকে কার্যকর shirt এগুলো ফুল কটনের ভেতরে।
হ্যাঁ, এগুলো জিপার ছাড়া, ফুল কটন। হুম,
আমার তো এই শার্টটা আমার নিজেরই পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর একটা শার্ট ব্লুর ভিতরে।
হ্যাঁ, এটা হলো জি, এগুলো হলো জিপার ছাড়া, এগুলো ফুল কটন।
এরকম চার পিস শার্ট এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা চার পিস শার্ট, তিনটা করে সাইজ হবে।
চার পিস মাত্র এক হাজার। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে। হ্যাঁ, এম এল এক্সেল।
ওকে, এই যে চার পিস মাত্র এক হাজার টাকা, অল ওভার বাংলাদেশ, সারা বাংলাদেশ চাইলে নিতে পারবেন
চার পিস মাত্র এক হাজার টাকা। হুম, হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
তো এক হাজার টাকা। ওকে, চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার।
তবে এই ডাবল পকেটের শার্টগুলো সিরিয়াসলি ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো পাঁচ ছশো টাকা একটা।
আচ্ছা, তাদের কাছে চার পিস এক হাজার।
চার পিস এক হাজার। এই যে আরেকটা আছে,
ওকে, হ্যাঁ, চেকগুলো আজকে অনেক সুন্দর কালেকশন,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে। তো যারা ঢাকার আশেপাশে আছেন তারা শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এগুলো ফুল কটন, গ্রামীণ চেকের ফুল কটন।
ফুল কটন বডি, হুম, সম্পূর্ণ কটনের ভিতরে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে ইয়েলো কালার একটা, চার পিস এক হাজার।
হ্যাঁ,
দেখবেন, পছন্দ করবেন, অর্ডার করে দেবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে,
আচ্ছা, এগুলো সব কটনের মধ্যে।
সব কটন এগুলো,
ওকে, গরমের আরাম কালেকশন দেখেন, ফুল কটনের ভিতরে।
ফুল কটন। হুম,
আচ্ছা, স্কাই কালারের ভিতরে আছে, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস মাত্র এক হাজার।
আপনি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন সব মিলিয়ে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন সব জায়গায় নিতে পারেন। আচ্ছা,
এগুলো ফুল কটনের উপরে।
সম্পূর্ণ কটনের ভিতরে।
হ্যাঁ,
ওকে, ফুল কটনের ভিতরে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, একটু লাইট কালার যারা খোঁজে, এই শার্টটা সুন্দর ব্লুর ভিতরে।
হ্যাঁ, ফুল কটন কিন্তু।
হুম, ফুল কটনের ভিতরে ডাবল পকেট shirt, চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই স্টাইলটা কিন্তু এই কালারটা সুন্দর দেখেন। ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
আচ্ছা,
এটা আছে স্টাইপের ভিতরে, অনেকে ফর্মাল স্টাইপ চায় না।
স্টাইপের ভিতরে, মানে আপনি কি চান সব পাবেন এখানে আসলে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার করে পড়বে, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
সম্পূর্ণ স্টাইপ, স্টাইপের মধ্যে কি কালার যাওয়ার সম্ভাবনা আছে?
না না, রং কষ সবগুলোই গ্যারান্টি আছে, আপনি রং কষের জন্য নিশ্চিন্ত থাকবেন।
ওকে, ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই, কালার কষের গ্যারান্টি আছে। চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো হচ্ছে অনেকেই বলবেন যে এত কম দামে কেন দিচ্ছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট, তারা একসাথে নিয়ে আসে, যার জন্য প্রাইসটা কম।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
ওকে, এই যে স্টাইপের ভিতরে চার পিস শার্ট মাত্র এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস এক হাজার।
প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, চার পিস এক হাজার,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এই শার্টটা দেখেন স্টাইপের ভিতরে।
অনেক প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, তা আপনারা দেখে শুনে আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, চার পিস এক হাজার। তো প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে তাদের কাছে। কেমন?
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে স্টাইপের ভিতরে আরেকটা, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এই একটা আছে মিষ্টি কালারের ভিতরে।
হ্যাঁ, একটু মিষ্টি কালার, লাইট কালার যারা, এটা একদম পাতলার মধ্যে, হ্যাঁ, গরমের আরাম।
হ্যাঁ,
এরকম shirt চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস এক হাজার টাকা। আচ্ছা, এখন দেখতেছি আবার ব্যান্ড কলারের মধ্যে, কটনের মধ্যে।
ব্যান্ড কলার, এগুলো ফুল কটনের উপরে। হ্যাঁ, ফুল কটন।
হ্যাঁ, ফুল কটন বডি দেখেন।
হ্যাঁ, hundred percent cotton, cotton, full cotton.
তো এটা কি কাপড় বলে? কটন কাপড়েই। আচ্ছা,
এগুলো চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
হ্যাঁ,
চাইলে তিনটা শার্ট নেবেন, একটা আপনার এরকম ব্যান্ড কলার নিতে পারেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার। ওকে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
সব জায়গায় চাইলে নিতে পারবেন। চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। অনেক কালার আছে ব্যান্ড কলারের।
এই যে পার্পেল কালারের ভিতরে আছে, চার পিস মাত্র এক হাজার। কেমন? যেটাই পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো আছে কলার, এগুলো কটন, ওটা ব্যান্ড কলার আর এটা হলো কলার, এগুলো সলিড কালার।
এই যে কলারের ভিতরে ফর্মাল, সলিড কালার, হ্যাঁ সলিডের ভিতরে এগুলো ফর্মালও পড়তে পারবেন।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
হ্যাঁ, ফুল কটন কিন্তু এগুলো, hundred পার্সেন্ট কটন, full cotton body.
আচ্ছা, সম্পূর্ণ cotton body। Okay,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে ওকে,
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
City Complex, সিয়াম গার্মেন্টস আসলে এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর প্রচুর পরিমাণে কালেকশন যেহেতু আছে, দেখে শুনে নিতে পারবেন। কেমন? এগুলো পড়বে চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই যে এরকম কালেকশন, চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা, ডাবল পকেটের ভিতরে।
এগুলো আছে ডাবল পকেট, ফুল কটন কিন্তু, অনেকে ডাবল পকেট চায় না, এটাও চার পিস এক হাজার।
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য চার পিস এক হাজার।
হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখেন, একটু স্টাইলিশ আর কি, ফ্যাশনেবল যারা খোঁজে, হ্যাঁ তাদের জন্য এগুলা।
অনেক কালার আছে, বিস্কিট, ব্লু, খয়েরি। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার, এক হাজার টাকা। ওকে, এরকম শার্টগুলো চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে এটা ব্ল্যাকের ভিতরে চার পিস শার্ট মাত্র এক হাজার। ওকে, তো সব ধরনের কালেকশনই পাবেন ক্যামো প্রিন্টের ভিতরে যারা খোঁজে।
এগুলো আছে ক্যামো প্রিন্ট। হ্যাঁ, অনেকে ক্যামো প্রিন্ট চায় না, এই যে ক্যামো প্রিন্ট।
আচ্ছা, হ্যাঁ কালার আছে অনেকগুলো না?
হ্যাঁ, কালার আছে,
ক্যামো প্রিন্টের মধ্যেই কালার আছে অনেকগুলি।
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটারই সাইজ তিনটা।
সাইজ তো তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
ফুল কটন কিন্তু, ক্যামো প্রিন্ট খুব ফুল কটন।
ওকে, আচ্ছা, তো দর্শক মোটামুটি আমরা অনেক কালেকশনই দেখলাম। তো যারা দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট পিছনে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের দোতলায়।
হ্যাঁ, দোতলায়
আসলেই সিয়াম গার্মেন্টস দোকানটি পেয়ে যাবেন। আর যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর খুচরা পাচ্ছেন চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ।
এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।